আপনারা প্লিজ আমার ভিডিওটা টানবেন না, উপরে দেখুন না উঠিয়ে আমার ভিডিওটা দেখুন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া রান্না করি। খুবই সহজ এবং খুবই টেস্টি, খুবই টেস্টি এই মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করাটা। আপনারা একটু দেখুন যে কিভাবে খুবই সহজে রান্না করতে পারি। আসসালামু আলাইকুম, আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে, দেখুন এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না। এই যে আমি একদম পাকা অনেক সুন্দর একটা মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে চিংড়ি মাছ রান্না করতে হয় সেটা আজ দেখাবো। আমি কড়াইটা গরম করে নিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছ রান্না করার সময় ভেজে নিলে অনেক স্বাদ হয়, কারণ চিংড়ি মাছে একটা ঘ্রাণ আছে, ভাজলে তখন ওই ঘ্রাণটা বের হয় আর একটু শক্ত শক্ত হয়, খেতেও অনেক মজা লাগে। এই জন্য যখনই চিংড়ি মাছ রান্না করবেন ভেজে নেওয়ার চেষ্টা করবেন একটু, তাহলে অনেক ভালো হবে। চিংড়িগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দেব হচ্ছে হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ, জিরা আর রসুন পেস্ট, লবণ, অল্প একটু শুকনো মরিচ, সামান্য একটু হলুদ, সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব মিষ্টি কুমড়া। দেখুন আমি মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি, অনেক ভালো মিষ্টি কুমড়াটা। আমি অর্ধেকটা মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিব একটু সিদ্ধ হওয়ার জন্য পানি, অল্প করে একটু পানি দেব। মিষ্টি কুমড়া সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য।
ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন তরকারি এসে মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও টেনে গিয়েছে। মিষ্টি কুমড়ার এই যে আমি যে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছিলাম একদম টেনে গিয়েছে। এখন দিয়ে দেব আমি অল্প করে একটু ঝোলের পানি। দেখুন চিংড়ি মাছের তরকারিটা আমার ঝোল টেনে গিয়েছে, একটু মাখা মাখা হয়ে গিয়েছে, হালকা একটু ঝোল ঝোল আছে। এখন আমি নামিয়ে ফেলবো। এটা আমার হয়ে গিয়েছে চিংড়ি মাছের তরকারি। দেখুন আমি একটু হালকা ঝোল ঝোল রেখেছি। এই যে কত সুন্দর কালার হয়েছে চিংড়ি মাছটা। আর রান্না করা খুবই সহজ, খুবই সহজে অল্প কিছু দিয়েই রান্না করা যায়। এভাবে আপনারা রান্না করে খান। আর কেমন হলো আমার ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানান। আজকের মতো শেষ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।